হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভূত, এই ভূতের নাম শুনলেই মানুষের মনে নানা কৌতূহল জন্ম নেয়, কিন্তু বাংলাদেশের গোস্ট হান্টাররা তার বিপরীত। তারা ভূত কম জোকার বেশি। দেখাই।
আল্লাহু আকবার।
চলুন কারো পাছায় আঙুল না দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
ওই সেই পরিটা, সেই পরিটা।
ভাই বিশ্বাস করেন, আমি যদি এই পরীকে আমার সামনে পেতাম তাহলে আমার দাঁড়িয়ে যেত।
समझ रहे हो? समझ रहे हो आप?
আপনাদের মানসিকতা পরিবর্তন করেন। আমি বলতে চেয়েছিলাম আমার শরীরের রোম দাঁড়িয়ে যেত।
ধরা পড়ে গেছে, এই যে, এই যে সরাসরি ধরা পড়ে গেছে সালমান ভাই। ইয়াল্লাহ।
এই বোকাচোদাদের ভিডিও দেখে আমার বিচি উপরে উঠে গেছে। এরা তো বোকাচোদার সাথে আমাদেরকেও বোকাচোদা বানিয়ে দিচ্ছে। কেউ এভাবে ভূত ধরে? ভূত কি কোনো মুরগি না গরু? ভাই আমি সারা রাত চা খেয়ে ঘুরি, তাও একটা ভূত দেখি না। এরা ভূতের সম্মান নিয়ে খেলা করে চারদিকে গিয়ে ঘিরে একটা সাধারণ ক্যামেরা দিয়ে ভূত রেকর্ড করে ফেলে। ভূতের তো একটা মান সম্মান আছে, তাও এরা নষ্ট করে দেয়। আরে ভূত দেখি গরুর মতো করে ডাকে।
ধরেন ভাই, ধরেন ভাই, ভাই ধরেন।
একে ভূত কম জম্বি বেশি লাগছে।
ধরেন ভাই, ধরেন ভাই, ভাই ধরেন। তাহলে তুই মারছিস।
এদের ঝগড়া দেখে মনে হচ্ছে দুই জোকার একসাথে পাগলামি করছে। চলুন এই মহান ব্যক্তিদের থাম্বনেলগুলো দেখে আসি। নিশি বটতলায় ভয়ঙ্কর ভূত, এটা না হয়ে যদি নিশি বটতলায় ভয়ঙ্কর দুই জোকার, এটা দিলে ভালো হতো। বাস্তবে সরাসরি পরী দেখুন, এটা না হয়ে যদি বাস্তবে সরাসরি পরীর সাথে খেললাম, এটা হতো তাহলে ভালো হতো এবং বেশি ভিউ পাওয়া যেত। অভিশপ্ত ভূতের বাড়ি, এটা না হয়ে যদি অভিশপ্ত শ্বশুর বাড়ি, এটা হতো তাহলে ভালো হতো। পরিত্যক্ত স্কুলে সরাসরি ভূতের বাড়ি, এটা না হয়ে যদি পরিত্যক্ত স্কুলে সরাসরি ভূতের কড়াকড়ি, এটা হতো তাহলে বেশি সুন্দর হতো এবং ভালো হতো। সরাসরি ভয়ঙ্কর ব্রিজের নিচে ভূতের বাড়ি, এটা না হয়ে যদি ভয়ঙ্কর ব্রিজের নিচে পরীকে ফালিয়ে করি, এটা হতো তাহলে বেশি ভালো হতো। ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য। পরবর্তী ভিডিও কাকে নিয়ে করব কমেন্টে জানাবেন।